আসসালামু আলাইকুম। ক্যাপকাট ক্যাপকাট নাকি ইনশট, ক্যাপকাট নাকি ইনশট? ইনশট নিয়ে বলতে গেলে ভাই একটা জুস্ট, আর ক্যাপকাট নিয়ে বলতে গেলে অনেক জুস্ট। আজকে দুইটার মধ্যে আজকে কোনটা এডিটিং সফটওয়্যার সব থেকে বেস্ট আজকে আলোচনা করব। অ্যান্ড এই আলোচনায় কিন্তু আপনাদেরকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে কথা আসো ক্যাপকাট নিয়ে। CapCut cap CapCut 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 okay, CapCut নিয়ে ক্যাপকাটে ভাই ভিডিও করলে অনেকটা জুস্ট। অ্যান্ড ক্যাপকাটের শুধুমাত্র কতগুলো ফিল্টার ফিল্টার ইউজ করা যায়। অ্যান্ড ইনশটের ইনশটের বেলায় কিন্তু তা কিন্তু হয় না, কারণ ইনশটের ভিতরে বেলা কিন্তু ফিল্টার ইউজ করা যায় না, বিভিন্ন ধরনের filter free free filter free filter দেখা যায়। অ্যান্ড ফ্রি ফিল্টারগুলো ফ্রি ফিল্টার শুধু আপনি ফ্রিতে ইউজ করা যায়। অ্যান্ড টিকটকে অ্যান্ড টিকটকের ভিতরে যেগুলো ভিডিও ছাড়েন অ্যান্ড যতগুলা কিন্তু ভিডিও ছাড়েন অ্যান্ড সবগুলা কিন্তু ইনশট দিয়ে কিন্তু ভিডিওগুলা এডিট করা। অ্যান্ড ক্যাপকাট দিয়ে কমই এডিট করো ভাই, আমি বলছি ক্যাপকাট দিয়ে কমই, ইনশট দিয়ে কিন্তু ভিডিও বেশি বেশি এডিট করে। ইনশট দিয়ে মনে করেন আপনি ইনশট দিয়ে ইনশট দিয়ে মনে করেন এ ইনশট দিয়ে যে ভিডিওর যে ভিডিওর যে উপরে যে ওয়াটারমার্ক না ওয়াটারমার্ক ওয়াটারমার্কগুলা এর যে ওয়াটারমার্কগুলা এমনিতে ভাই মুছে যায়, এমনিতে মুছে যায়, ফিরে ফিরে বাবা মুছে যায়। এরপরে এবার আসি ক্যাপকাট। ক্যাপকাট ক্যাপকাট দিয়ে ওয়াটারমার্ক প্রায় মুছা যায়, মুছা যায় না, ফ্রি ভার্সনগুলো লাগে, আর ফ্রি ভার্সনগুলো লাগে, ফ্রি ভার্সনগুলো টাকা দিয়ে কিনতে হয়, হ্যাঁ টাকা দিয়ে কিনতে হয়। আর ক্যাপকাট দিয়ে ফ্রি ভার্সনগুলো ছাড়াই কীভাবে নতুন একটা টেকনিকে তোমরা কীভাবে এই ভিডিও এডিট করবা সে বিষয়ে আজকে কিছুটা তোমাদেরকে ধারণা দেবো, চার তিনটা পর্যন্ত বলবো। অ্যান্ড অ্যান্ড ওয়ান নম্বর, তোমাদের সবাই মোবাইলে সবার মোবাইলে সবার মোবাইলে হয়তো ভিডিও করে যে ভিডিও ভিডিও মেকারটা থাকতে পারে। অ্যান্ড ভিডিও মেকার থাকবে, ভিডিও মেকার থাকবে, ভিডিও মেকারটা ভিডিও মেকারটা নিয়ে তারপরে ওটার মধ্যে সব ফিল্টার প্রথমে লাগিয়ে নেবে। আর সব ফিল্টার আগে সব ফিল্টার প্রথমে লাগিয়ে নেবে, সব ফিল্টার প্রথমে লাগিয়ে নেওয়ার পরে তারপরে লাগিয়ে নেওয়ার পরে ওটা নিয়ে ভিডিও মেকার আছে, ভিডিও মেকার দিয়ে একটা ভিডিও করে নেবে। একটা একটা ভিডিও করে নেওয়ার পরে ওইটার মধ্যে আবার ওইটার মধ্যে আবার ক্যাপকাটে গিয়ে আবার আবার সে ক্যাপকাটে গিয়ে ভিডিওটা স্ক্রিন করে স্ক্রিন করে লেগে ভিডিওটা স্ক্রিন করে বড় করে দেবে। এ শেষ এ শেষ তোমার সলিউশন শেষ, সলিউশন শেষ। তারপর আসে ইনসার্টের বেলায়। ইনসার্টের বেলায় বাই ইনশটের বেলায় সেটার বেলায় কিচ্ছু করতে হয় না। ইনশট একটা একটা মারাত্মক একটা এডিট, এডিটের জন্য সব থেকে বেস্ট হয় আমার মনে হয় আমার মনে হয় ইনশট সব থেকে বেস্ট একটা এডিট সফটওয়্যার। হ্যাঁ, এডিট সফটওয়্যার অনেক অনেক প্লে স্টোরে প্লে স্টোরে গুগল প্লে স্টোর অনেক অনেক এডিট সফটওয়্যার আছে। অ্যান্ড এটার মধ্যে আমি দুটা আমি দুইটাকে বেস্ট বলবো, ক্যাপকাট আর ইনশট। ক্যাপকাট দিয়ে ফিল্টার ইউজ করা যায় অ্যান্ড ইনশট দিয়ে ওয়াটারমার্ক থাকে না। দুইটার একই কিন্তু একই দুইটা কিন্তু একই সিটি একই সিটি। আপনি দেখবেন দেখ আপনি দেখবেন দেখ ক্যাপকাট ক্যাপকাট দিয়ে ফিল্টার ইউজ করা যায়, কিন্তু ইনশটের মধ্যে কতগুলোর মধ্যে ইনশটের মধ্যে কতগুলো ফ্রি ভার্সনগুলো ইউজ করা যায়। হ্যাঁ হ্যাঁ ফ্রি ভার্সনগুলো ইউজ করা যায়, ফ্রি ভার্সনগুলো যায়। আর যারা যারা আর যারা যারা ইনশট দিয়ে ভিডিও করেন তাদের জন্য একটা কথা বলি আমি, একটা আপনাদেরকে একটা কথা বলি আমি, যে ইনশট দিয়ে ভিডিও করে ওয়াটারমার্কগুলো ওয়াটারমার্কগুলো অনেকে ওয়াটারমার্ক দিয়ে ওয়াটারমার্ক দিয়ে ভিডিওগুলো ছেড়ে দেন। এগুলা এগুলা করা যাবে না ভাই, এগুলা আর করা যাবে না। অ্যান্ড ওয়াটারমার্ক কীভাবে রিমুভ করবেন, ওয়াটারমার্ক কীভাবে রিমুভ সেটা শিখিয়ে দিচ্ছি আমি।
সর্বপ্রথমে ক্যাপকাটে ঢুকে যাবেন। ক্যাপকাটে ঢুকে গিয়ে নিউতে টিক দেবেন। নিউতে টিক দিয়ে ভিডিও সিলেক্ট করে নেবেন। ভিডিও সিলেক্ট করার পরে ওটার মধ্যে ভিডিও সিলেক্ট করবেন। ভিডিও সিলেক্ট করে ওটার মধ্যে যে দেখতে পাচ্ছেন ইনশট, ইনশটের যে খড়ক চিহ্ন আছে ওই খড়ক চিহ্নের ভেতরে একটা ক্লিক দেন। এটার মধ্যে একটা ক্লিক দিয়ে ইনশট প্রো আর ফ্রি রিমুভ, ফ্রি রিমুভের উপর ক্লিক দেন। ফ্রি রিমুভের ক্লিক দেন, তো লোডিং হবে। লোডিং হওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরে দেখবেন, দেখতে থাকুন, কিছুক্ষণ পরে কিন্তু দেখবেন কিন্তু রিমুভ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে লক্ষ্য করে দেখেন, ওইটা এটার মধ্যে দেখেন, ওটার মধ্যেই রিমুভ হয়ে গেছে। ওয়াটারমার্কটা ছিল, ওটা রিমুভ হয়ে গেছে।
দেখতে পেলেন কীভাবে ওয়াটারমার্কগুলা কীভাবে রিমুভ করেন। অ্যান্ড অ্যান্ড ক্যাপকাটের যে যেটা বলেছি সেটাই কিন্তু আপনারা নিয়মটা দেখবেন, নিয়মটা দেখবেন না যদি না দেখেন, আমার কথা যদি আমার কথা যদি না বুঝতে পারেন ভাই ভাই আমার কথাটা যদি না বুঝতে পারেন তাহলে তাহলে আমি আবার দেখাচ্ছি আপনাকে। আমার কথাটা যদি না বুঝতে পারেন আমি আমি আবার দেখাচ্ছি। যেটাই করবেন, প্রথমে ফিল্টারটা আগে ফিল্টারটা আগে ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে ইউজ করে ফেলবেন। ফিল্টারটা ইউজ করে ভিডিও মেকার আছে, ভিডিও মেকার দিয়ে একটা ভিডিও করে নেবেন। সেই ভিডিও নিয়ে ক্যাপকাটে গিয়ে ক্যাপকাটে গিয়ে কাটাছিটা করে সেটাকে আবার আপনি টিকটক হন, ফেসবুক হন, ইউটিউব হন, ইনস্টাগ্রাম হন, বিভিন্ন ওয়েবসাইটে আপনি ছেড়ে দেন। কোনো কোনো কিছু কপিরাইট স্ট্রাইক কপিরাইট স্ট্রাইক কোনো কিছু আসবে না ভাই। শুধু শুধু পাঁচশো টাকা খরচ করে, এক হাজার টাকা খরচ করে, এক হাজার টাকা খরচ করে তুমি এমনিতে আপনি ফ্রি ভার্সনগুলো কীভাবে নেবেন, এমনিতে আপনি ক্যাপকাট পুরো কীভাবে নেবেন, এগুলো আপনাদের তো নতুন যারা ক্রিয়েটর আছে, নতুন যারা ক্রিয়েটর আছে তাদের জন্য এটা কিন্তু মারাত্মক একটা সলিউশন। এই সলিউশন কিন্তু আপনাদেরকে কিন্তু এই সলিউশনটা যদি আপনারা যদি ইউজ করেন তাহলে ভাই দেখবেন যে ফ্রিতে, তাহলে ফ্রিতে আপনি সব কিছু ফ্রিতে পেয়ে গেছেন। তাহলে তাহলে আজকে ছিল এই ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো দিতে পারেন। আর আর আপনাদেরকে যে দুইটা সলিউশন কথা বলতেছি এই সলিউশনগুলো মেনে চলবেন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার এই আমার এই চ্যানেলটা কিন্তু আজও ভাই, এই চ্যানেলটা কিন্তু আজও ভাই সাবস্ক্রাইব এক হাজার হয় নাই, এক হাজার সাবস্ক্রাইব আজও হয় নাই। অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড অ্যান্ড একটা সাবস্ক্রাইবটা এখন এখন করে দিতে পারেন আপনি চাইলে ভাই, আপনি চাইলে একটা সাবস্ক্রাইব এখন করে দিতে পারেন ভাই, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইবটা করে দেন। অ্যান্ড আজকে তো নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর একটা নামাজ পড়েন, আর নামাজ পড়েন, আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করেন আমার জন্য, আপনার মা বাবার জন্য, মা বাবার খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।